খুব সহজেই তৈরি করে ফেলো ইলিশ মাছের জালানো ঝোল। উপকরণে যা যা থাকছে: পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়া, তারপরে জিরা বাটা আর হচ্ছে কাঁচামরিচ, সরিষার তেল দিয়ে মাখানো। অনেকক্ষণ মাখানোর পরে তারপরে কিছুক্ষণ রেখে দেওয়া হবে। আর আরেকটা কথা, এইটা কিন্তু আমার চ্যানেলে প্রথম রান্নার ভিডিও আমার মায়ের, তো দেখতে থাকো আর কেমন হতে থাকে ভিডিওটা জানিও অবশ্য। শিলনোড়াইতে কাঁচামরিচ বাটা, এটা গ্রামের অন্যতম একটা দৃশ্য। তো যাই হোক, এই রান্নাতে এটা আলাদা রকম একটা স্বাদ আনে, এটা তোমরা অনেকেই জানো। তো যাই হোক, এটা একটু কষ্টসাধ্য, বাট এটা এটার অন্যরকম একটা টেস্ট আছে। তো এই কাঁচামরিচ বাটাটা কিন্তু আবার ইলিশ মাছের মধ্যে দিয়ে দিছে। দেওয়ার পরে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করার পরেই দেখতে ঠিক এমনটা হয়েছে। আর যেহেতু বরিশালের ইলিশ, তাহলে তো কোনো কথাই নেই। আর ফার্স্ট টাইম আমার চ্যানেলে এরকম ইলিশ মাছের একটা রেসিপি আসছে, তো কেমন হলো অবশ্য কমেন্টে অবশ্যই জানিও। কড়াইতে সরিষার তেল দিয়ে দিল। সরিষার তেল দিয়ে ইলিশ মাছ ভাজলে কিন্তু অনেকটা ভালো লাগে। এরকম কাঠের উনুনে কড়াইতে সরিষার তেল দিয়ে তেলটা কিছুক্ষণ গরম করে তারপরে দেওয়া হয়েছে জিরা বাট জিরা আর হচ্ছে কালি জিরা। দেওয়ার পরে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে মাছ ছেড়ে দেওয়া হবে, এটা বুঝতে পারতেছো। কিন্তু তার আগে এটাতে কিন্তু জল দেওয়া হয়েছে, ও সরি, এইখানে দেওয়া হয়েছে কাঁচামরিচ, কয়েকটা আস্ত কাঁচামরিচ দেওয়া হয়েছে। দেওয়ার পরে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে তারপরে জল দেওয়া হবে। দেখো জল দেওয়া হয়েছে এই যে। তারপরে তারপরে কিন্তু কিছুক্ষণ পরেই মাছটা ছেড়ে দেওয়া হয়েছে। মাছটা ছেড়ে দেওয়ার এইভাবে ছেড়ে দেওয়ার পরে পুরো মাছটা কিন্তু এখানে ছেড়ে দেওয়া হয়েছে। তো যাই হোক, ইলিশ মাছ হয়তো অনেকেরই ভালো লাগে, আমার কাছে মোটামুটি ভালো লাগে, বাট অতটা প্রিয় না ইলিশ মাছ আমার। তো যাই হোক, সম্পূর্ণ ইলিশ মাছটা কিন্তু এখানে দেওয়া হয়েছে। আর যেহেতু রেসিপিটা ইলিশ মাছের জ্বালানো ঝোল, মানে বাড়িতে কোনো ঝামেলা নাই, কোনো আনাজ তরকারির ঝামেলা নাই, না আলু না বেগুন আর অন্যান্য যে সবজিগুলো কোনো কিছু দেওয়া লাগে না। সাধারণত খুব সহজ এই রেসিপিটা, আশা করি তোমরা এই রেসিপিটা করতে পারবা খুব সহজেই। তো দেখতে দেখতে এরকম কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে তারপরে এরকম দেখতেছিল জল কিন্তু শুকায় আসতেছিল। জল তেলের মিশ্রণে আর মরিচের মিশ্রণে যে মশলাটা হয়েছিল, তো এটা কিন্তু শুকায় আসতেছিল। তো সেই ক্ষেত্রে আবার জল দেওয়া হলো, দেখতেই পাচ্ছ। তো এরকম জল দিয়েই কিন্তু কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে, যেহেতু জ্বালানো ঝোল বাড়তি কোনো ঝামেলা নাই, খুব সহজেই করা যায়। তো এরকম আরও কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে দেখতেই পাচ্ছ যে কেমন দেখতে হয়েছে। তো যাই হোক, আবার একটু জল দিয়ে, যেহেতু জ্বালানো ঝোল হবে, আর একটু জল দিয়ে ডুবু ডুবু করে এরকম আর কি রেখে দেওয়া হয়েছে। তারপরে কাঁচামরিচ দেওয়া হয়েছে বেশ কয়েকটা, যাতে একটু ঝাল পরিমাণ মতন হয়। ঝালটা তোমরা তোমাদের পরিমাণ মতো নিতে পারো।
থাল দিয়ে ঢাকা হয়েছিল। দশ পনেরো মিনিট পরে ঢাকনাটা উঠানো হলো। তারপরে কিন্তু জলটা কিছুটা শুকাই আসছে, দেখতে পাইছো। আর কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এখন কিন্তু উপযুক্ত হয়ে গেছে এটা খাওয়ার জন্য। তো এখন পরিবেশন করবে, তো এইভাবে কিন্তু ঢাইলে দিল। তো যাই হোক, আমাদের ফাইনালি তৈরি হয়ে গেল আমাদের ইলিশ মাছের জালানো ঝোল। খুব সহজেই কিন্তু দশ পনেরো মিনিটের মধ্যে তৈরি করতে পারবা, ঊর্ধ্বে আধা ঘন্টার মধ্যে তৈরি করতে পারবা। তো কেমন হলো কমেন্টে জানিও।